আর এই গেটটির সাইজ হলো পাশে হলো এগারো ফিট এবং উচ্চতলা সাড়ে সাত ফিট আর এটা সম্পূর্ণ পার্কিংয়ে একটি গেট গাড়ি পার্কিং করবে আর এটা দুই পাল্লা ভিতরে খুলবে বা আর এখানে একটা পকেট পাল্লা দরকার যেটাকে না মানুষ যাতায়াত করতে পারবে পাশে হলো আট ফিট উচ্চতলা সাত ফিট আর এখানে আমরা ব্যবহার করছি যেগুলো প্লেট দিয়ে জাহাজ তৈরি করা হয় সেই ফাইভ এম এম মোটা জাহাজের প্লেট দিয়ে এবং চোদ্দ গজের দিয়ে এবং মোটা মোটা কব্জা ব্যবহার করছে গেট অনেক স্ট্রং যেটা আপনার চোর ডাকাত কেটে ভেঙে প্রবেশ করতে পারবেন ইনশাল্লাহ অনেক হেভি গেট এই গেটগুলো আমরা ব্যবহার করছি কাস্ট আয়রন কাস্টিং আয়রন আর ওব এস এস এবং এম এস সংমিশ্রণ এই গেটটা আমরা তৈরি করছি খুবই চমৎকার দেখতে ব্ল্যাক এবং কি গোল্ডেন এবং হোয়াইট কালার কম্বিনেশন করে আমরা এই গেটটা তৈরি করছি আসসালামু আলাইকুম শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত সুপ্রু ভিউয়ার আমরা চলে আসলাম কেরানীগঞ্জের গদাবাগের মদিনা এন্টারপ্রাইজে এবং এই বিশাল একটি ওয়ার্কশপ এবং ওয়ার্কশপ জুড়ে নানা ধরনের গেটগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি চমৎকার চমৎকার গেটগুলো এই মদিনা এন্টারপ্রাইজে রয়েছে আসসালামু আলাইকুম শামীম ভাই যে ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি অসংখ্য গেট দেখতে পাচ্ছি আপনার এখানটায় জি আলহামদুলিল্লাহ ভাইজান আমাদের এখানে আলহামদুলিল্লাহ 2025 সালে এই ভাইরাল গেট 2023 সালে ভাইরাল গেট আলহামদুলিল্লাহ 2025 সালে ইনশাআল্লাহ পাবে মানে এই যে 2023 এর যে ভাইরাল গেটটি সেটি আশা করা যায় 2025 সালেও থাকবে জি ইনশাআল্লাহ কারণ এর পরে আর ভাইরাল কোনো ডিজাইন অত এরকম আসেও নাই জি তো এই যে মানে যে ভাইরাল গেটটি এটি আপনি এই পর্যন্ত কতগুলো তৈরি করেছেন স্বামী ভাই আলহামদুলিল্লাহ এগুলা হিসাব ছাড়া আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে ভাইরাল ডিজাইন সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ ডেলিভারি হয়েছে হিসাব ছাড়া আলহামদুলিল্লাহ আমারও মনে নাই কিন্তু আলহামদুলিল্লাহ এই দুই সাল থেকে এই দুই সাল রানিং চলতেছে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমরা হিউজ পরিমাণ গেট সারা বাংলাদেশে ডেলিভারি করছে আলহামদুলিল্লাহ চমৎকার এটা একটু বিশাল বড় একটা গেট দেখতে পাচ্ছি এটা কি দুই পাল্লা গেট এবং কি সাথে একটা পকেট পাল্লা আছে এই গেটটি আমাদেরকে অর্ডার করছে উনি বসুন্ধরা আবাসিক প্রকল্প থেকে মোহাম্মদ আব্দুর রহিম ভাই এই গেটটির সাইজ হলো উচ্চতা হলো সাড়ে সাত ফিট পাশে হলো এগারো ফিট চারশত বাই 11 11 হ্যাঁ এবং একটা পকেট পাল্লাও আছে জি একটা পকেট পাল্লা আছে যেটা মানুষ যাতায়াত করবে আর ভাইয়ের মূলত এই গেটা লাগানোর উনি নিচে গাড়ি পার্কিং করবে এই গারে পার্কিং জন্য এই গেটা 11 ফিট করা দুইটা পাল্লা আছে দুইটা পাল্লা ভিতরে খুলে যাবে এবং কি অনায়াসে গাড়ি ঢুকতে পারবে হ্যাঁ বিশাল একটা গেট হয়েছে তো এটা কী কী মালামাল দিয়েছেন স্বামী ভাই যে এটা আমরা প্রতিনিয়ত বলে থাকি আপনার বিরোধীতে অসংখ্য বিরোধী আছে এই মদিনা এন্টারপ্রাসের ভাইরাল ডিজাইন এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে কোম্পানি মালামাল দিয়ে আমরা এটা পার স্কয়ার ফিট নিচ্ছি বাইশো টাকা আর এই ক্ষেত্রির দাম আসে এক লক্ষ একাশি হাজার এক লক্ষ একাশি হাজার দুইশো সরি এক লক্ষ একাশি হাজার নয়শো টাকা ইন টোটাল ওনার বাসা পর্যন্ত পৌঁছানো পর্যন্ত ইন টোটাল কমপ্লিট হয়েছে এক লাখ একাশি হাজার পাঁচশো টাকা

ক্যাপসুল ডায়মন্ডের গেট আলহামদুলিল্লাহ মদিনা এন্টারপ্রাইসে আপনার যত ধরনের রাজকীয় যত ধরনের গেট গ্রিল সি রেলিং দরজা জানলা সমস্ত কিছু ইনশাল্লাহ মদিনা এন্টারপ্রাইসে পেয়ে যাবেন এই যেখানে ক্যাপসোল ডাইমন্ডের গে গ্রিলে চাতেছে এই পঁচিশ সালে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এই গোল্ডেন কালার মদিনা এন্টারপ্রাইসে ভাইরাল গেট ইনশাআল্লাহ হিউজ পরিমাণ ইনশাল্লা অর্ডার আছে আর আমাদের দুই হাজার পঁচিশ সালে ইনশাল্লাহ নতুন একটা ডিজাইন লঞ্চ করবো ইনশাল্লাহ যেটা খুব শীঘ্রই ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন আর এখানে আমাদের যে দুইটা গেট এই দুইটা গেট বাইন্দার গিল এবং কি থাই যান আমাদেরকে অর্ডার করছে সৌদি আরব প্রবাসী মোহাম্মদ মোতালেব ভাই মোতালেব ভাই এইটাই যে এই যে গেটটা এইটার সাইজ কিরকম এটা এই এই গেটটা লাগবে ওনার বাড়ির পিছনের সাইডে একটা গেট করছে আর এটা বাড়ির মেন গেট বাড়ির মেইন গেট হ্যাঁ বাড়ির মেন গেটটার সাইজটা আমি বলে দিই পাশে হলো আট ফিট এবং উচ্চতা হলো সাত ফিট

ছত্রিশ হাজার পাঁচশো টাকায় ছোটার দাম আসছে জি আর এই যে বড়টা আর বড়টা আসছে হলো এটা অটো লক সহ বড়োটার দাম আসছে অটো লক ছাড়া সরি অটো লক ছাড়া আসছে চৌরাশি হাজার আহ হাজার টাকা সাত ফিট বাই আট ফিট সাতশো পঞ্চাশ টাকা ছত্রিশ সাতশো পঞ্চাশ চমৎকার গেট গুলো এবং এইখানটায় দেখতে পাচ্ছি বড় একটি গেট তৈরি হচ্ছে আহ এই যে গেট এই পাশে আরো একটি গেট খুবই নান্দনিক ডিজাইন এক সময়ের ভাইরাল ডিজাইন যেটি রাজকীয় গেট বলে যেটি পচুর প্রচুর চলতো সেই গেটটি আবার দেখতে পাচ্ছি আমার মনে হয় যে দু পঁচিশ সালে ওই গেটটি চলবে এই গেটটি কার ভাই এই গেটটি আমাদেরকে ওয়ার্সে অর্ডার করছে উনি সৌদি আরব প্রবাসী সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ মাহমুদুর ভাই ওনার বাড়ির গেট সি রেলিং এবং বাইন্দার গিল আমাদেরকে অর্ডার করছে বাইন্দার গিল ওইখানে রাখা আছে আর এই গেটটি আমি একটু রিভিউ দিতে চাই এই গেটটি আমরা সবসময় দেখছি ব্ল্যাক এবং গোল্ডেন হ্যাঁ তো উনি চয়েস করছে যে বাই ব্ল্যাক দিব না আমি হোয়াইট কালার দিব এই জন্য হোয়াইট কালার কম্বিনেশনে এবং কি আমাদের এই কাজে দেখেন এখানে এস এস এর কিছু মালামাল ফিটিং করা হয়েছে আবার এখানে কাস্ট আয়রন ব্যবহার করেছে এখানে এস এর নৈচা মাল ব্যবহার করেছে খুবই চমৎকার একটি গেট রাজকীয় গেট এই গেটটি আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি থেকে চোদ্দশো টাকা স্কোয়ার ফিট চোদ্দশো টাকা স্কোয়ার ফিট জি মানে পিছনের শীত ছাড়া আর কি পিছনের শীত এই এখানে শুধু এটুকু আপনার শীত লাগানো আছে এস এস এর মিরো শীত এখানেও মিরো শীত লাগানো আছে এই কোন মেরর শীট আছে এখানটা মেরর আর বাকি যা আছে সব ফাঁকা সব ফাঁকা আছে চমৎকার এবং এই যে আপনি দেখছি যে ইয়েতে কেচি গেটও করে হ্যাঁ আমরা এমএস এর কেচি গেট এসএস এর কেচি গেট আলহামদুলিল্লাহ আমরা করি যাবতীয় যত ধরনের কাজ আছে এই গেটটি ভাই ভাই আমাদেরকে ইন ওনার বাসা গেট আমাদেরকে অর্ডার করছে টাকার আর এই গেটটি ভাইয়ের সাইজ হলো এই গেটটির সাইজ হলো পাশে হলো সাত ফিট উচ্চতল সাত ফিট মোটামোটা কবজা ব্যবহার করছে দুই পাল্লা বাইরে খুলবে এখানে একটা পকেট পাল্লা করে পকেট পাল্লাটা দেওয়া হয়েছে যেটা মানুষ যাতায়াত করবে বা চমৎকার একটি পকেট পাল্লাও রয়েছে হ্যাঁ এই সুন্দর আপনার এই যে ইয়েতে মদিনা এন্টারপ্রাইজের বাইরেও অসংখ্য অসংখ্য গেট আছে অসংখ্য গেট এই গেটটির প্রাইসটা একটু বলে দেই 37 বাই 7 ফিট এই গেটটার দাম আছে 68600 টাকা 68600 এবারে আমরা বাইরে দেখি যে সুপ্রিম ভিউ আর এতক্ষণ তো আমরা ভিতরে দেখালাম এবং তাদের বাইরে কি পরিমাণ কাজ কি পরিমাণ জিনিস রয়েছে সেটি আপনারা দেখেন যে মদিনা এন্টারপ্রাইজ হচ্ছে প্রচুর কাজের অর্ডার থাকে তারা গুণগত মানসম্পন্ন পণ্য দিয়ে এই গেটগুলো বানায় সে কারণে মানুষের আস্থাও বেশি এবং তাদের কাজও বেশি এই যে আবার আরেকটি সেই ভাইরাল গেট গোল্ডেন এস এর ভাইরাল গেট এবং এই কাজটায় যেটি দেখতে পাচ্ছি যে ইয়েতে বারান্দা গুলো নতুন একটি ডিজাইন দেখতে পাচ্ছি চান তারা তারা দিয়ে গোল্ডেন এজের এই এইটা এটা সাইজ কিরকম আছে সাইম ভাই এটার সাইজ হলো এটা হলো এল সিস্টেম হবে এটার সাথে দুইটা গ্রিল মানে এটা দুই পাশে যাবে এই বড় গ্রিলটা এই বড় গ্রিলটা যাবে এই এই বড় সাথে ইউ সিস্টেম এই যে এখানে খোদাই করা লেখা আছে স্ট্রিটেক ওয়ান পয়েন্ট ফাইভ যে খোদাই করা লেখা আছে স্ট্রিটে ওয়ান পয়েন্ট ফাইভ যে খোদাই করা লেখা আছে স্ট্রিটেক ওয়ান পয়েন্ট ফাইভ আরও জায়গা জায়গা লেখা আছে হ্যাঁ এর মাল লেখা আছে আমরা এগুলো ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে খুবই চমৎকার ডিজাইন বর্তমান সময়ে আর আমাদের কাজে ফিশিং দেন 100% আপনি হাত দিলে বাজবে না এখানে 100% পিওর ভাবে আমরা এই মালটা ডেলিভারি কমপ্লিট করছি যেটা জংমহেশা ডেস করা হবে খুব চমৎকার গ্লেজ দেখেন খুব চমৎকার গ্লেজ আমরা এখানে আরো একটা গিল আছে এখানে দুইটা গিল আছে এখানে রাউন্ড এটা সব যে একবারে সব এগুলো যাবে হলো সৌদি আর প্রবাসী মুতালিব ভারবাইতে লক্ষীপুর লক্ষীপুর যাবে এগুলো কত করে দিয়েছে এগুলো আমরা পার স্কয়ার ফিট নিয়ে 1.5 দিয়ে স্ট্রিট এর কোম্পানি মাল আমাদের 900 টাকা স্কয়ার ফিট 900 টাকা এবং এই যে গেটটা এটাও তো सेम তাই না ভিতরে যেটা দেখলাম ইয়া 2200 টাকা স্কয়ার ফিট এর सेम প্রাইস 7 ফিট বাই 7 ফিট 17800 টাকা বাহ তো এটা কোথায় যাচ্ছে এটা এটা যাচ্ছে হলো কলাতিয়া বাজার কলাতিয়া বাজার জি দেখেন যে আমরা কত গেট এইখানটায় যে এখানে আইটা গেট আছে উনি সৌদি আরব প্রবাসী মোহাম্মদ দেলোয়ার হোসেন ভাই উনি বাংলা ওনার ভাষা হলো এইটা ডেলিভারি যাবে চট্টগ্রাম ফুটিকছড়ি চট্টগ্রাম ফুটিক চুরি যাবে জি এটা ডেলোয়েশন ভাই সৌদি আরব থেকে আমাদেরকে অর্ডার করছে এ গেটে সাইজ হলো পাশে হলো 8 ফিট উচ্চতা হলো 8 ফিট পাশে 8 ফিট উচ্চতা 8 ফিট এবং একটি দুই পাল্লার গেট জি সাথে একটা পকেট পাল্লা আছে পকেট পাল্লা আছে এটা কি কি স্ট্রাকচার দিয়ে তৈরি করা এটা জি এটা 5 এমএম মোটা প্রেস দিয়ে পিছনে 1 এমএম মিরর শীট দিয়ে খুবই চমৎকার আর এখানে কালার ফ্রি ফিটিং চার্জ ফ্রি এবং ফিটিং এর যে পিকআপ ভাড়া ওটা অর্ধেক ফ্রি অর্ধেক পিক আপ ভাড়া অর্ধেক ফ্রি যে চমৎকার একটা গেট এবং এটি দুই পাল্লার একটা গেট সুন্দর এটা কত করে স্কোয়ার ফিট এটা আমরা পার স্কোয়ার 1500 টাকা স্কয়ার ফিট আর বাইরে গেটটি এন্ট্রোটাল অটোলক সহ ওনার বাড়িতে চট্টগ্রাম ফটিকছড়ি পৌঁছানো পর্যন্ত এই গেটটা প্রাইজ আসছে এক লক্ষ সাত টাকা এক লক্ষ সাত এখানে সুন্দর সুন্দর একটা গিল আছে থাই গিল দেখেন অনেকগুলা থাই গিল আছে আমাদের এখানে লক্ষ্মীপুর এই এক বাড়িতে যাবে মোতালে বাড়িতে খুবই চমৎকার যা থাই যেন গিল তৈরি করতে চান খুবই চমৎকার দেখেন কাজের গ্লেস মান দেখেন কত সুন্দরভাবে আলহামদুলিল্লাহ এই কাজের ফিসিং গুলো আমরা দিয়েছি বাহ চমৎকার এই যে কাজগুলো

চমৎকার রাউন্ড করা তো ওই যে রাউন্ড করার জন্য কি দাম বাড়ে একটু স্বামী না রাউন্ড এবং সোজা আমরা একই দাম রাখি কিন্তু রাউন্ডটা একটু বাড়তি হয় তারপর আমরা ভাই এত টাকার মাল অর্ডার করছে জন্য আমরা এটা সেক্রিফাইস করে দিছি ইনশাআল্লাহ সেক্রিফাইস করে আপনারা তো অনেক গেট দেখলাম এবার একটু আপনার এই মদিনা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটু আমাদের অ্যাড্রেস হলো ঢাকা জেলা কেনিগঞ্জ থানা গদাবাকে যারা কিনা আমাদের কারখানা ভিজিট করতে চান আমাদের স্ক্রিনে ভিডিও স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে যেদিনই আপনি আমাদের আসে একদিন আগে আমাদেরকে কনফার্ম করে আসবেন কারণ যেহেতু আমাদের অনেক হিউজ পরিমাণ অর্ডার থাকে তো যেখানে বিভিন্ন জেলায় জেলায় আমাদের থাকতে হয় অর্ডার নিতে যেতে হয় বা মাল ডেলিভারি দিতে হয় আপনি যখনই আসবেন আমাদের কারখানায় একদিন আগে আমাদেরকে কল কনফার্ম করে আসলে আমরা কারখানা থাকার আমরা প্রিপারেশান নিয়ে থাকি আর আমাদের কারখানার যদি আপনার সহজ উপায় আসতেছেন আপনি যখনই আসেন আমাদের কনফার্ম করে আসবেন বা আমরা লোকেশন দিয়ে দিব আর গুগল ম্যাপে গিয়ে মোদিন এন্টারপ্রাইজ ঢাকা লিখে সার্চ করলে গুগল ম্যাপ সরাসরি আমাদের কারখানায় আসবে বা চমৎকার আসা ও সুবিধা এবং যারা আসতে পারবে না যারা অনলাইনে অর্ডার করবে সেটা কিভাবে করতে পারবে আমাদের যারা প্রবাসে যেমন আমাদের এইগুলা সমস্ত কাজ কিন্তু প্রবাস থেকে অর্ডার করা হ্যাঁ তো যারা অনেকেই দেখা যায় আমাদের কারখানা আসতে হবে যারা প্রবাসে থাকে তারা দেখা যায় আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করে যে ডিজনগুলো চয়েস করে তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেয় আমরা

ওকে ধন্যবাদ শামীম ভাই তো সুপ্রি ভিউ যারা আসলে গেট বানাতে চাচ্ছেন আপনাদেরকে সব সবসময় বলি যে আমার এই রিভিউ করা আমার পেশা আমি রিভিউ করি এবং আপনারা কিন্তু আমার রিভিউ সমস্ত যার কোনো একটা গেট অর্ডার করতে গেলে আমার কতগুলো ভিডিও আছে সেগুলো দশ পনেরোটা মিনিমাম ভিডিও দেখা ছাড়া আপনারা কোনো প্রতিষ্ঠানে অর্ডার করবেন না তাহলে আপনি বুঝতে পারবেন কোন প্রতিষ্ঠানে কেমন কাজ করে কোন প্রতিষ্ঠানে কাজ দিলে তাদের কাজ তোলার সক্ষমতা আছে সেটি আপনারা বুঝতে পারবেন ধারণা পাবেন সব কিছু তো আমি ভেঙে আপনাদের বলতে পারবো না আপনারা তখন ধারণা পাবেন যে আমি আসলে কোন প্রতিষ্ঠানে কাজ দিব এবং আপনারা সস্তা খুঁজতে গিয়ে পস্তাবেন না সব মনে রাখবেন কম দামে কোনো ভালো প্রোডাক্ট হয় না কম দামে আপনি জিততে মানে টাকায় জিতবেন মালে ঠকবেন এটা মাথায় রাখবেন সেই দিকটা বিবেচনা করে আপনারা অর্ডার করবেন আজ এই পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ হাফেজ